নিজের নফসকে বিক্রি করে দেওয়া, নিজের নফসের ঊর্ধ্বে ওঠা, নিজের নফসের মালিক আল্লাহকে মনে করা, নিজের জীবনকে মূল্যায়ন না করে আল্লাহকে মূল্যায়ন করা, নিজের জীবনকে উৎসর্গ করে দেওয়া, এটা হচ্ছে অনেক বড় ব্যাপার। এই জন্য রাসূল বলেছেন আলাস্তু আওলা বিআনফুসিকুম, অর্থাৎ স্পষ্ট করে দিচ্ছেন যাদের নফসের মালিক আমি, তারা আমার বেলায়েতকে বিশ্বাস করে, যারা আমার বেলায়েতকে বিশ্বাস করে তারা আলীর বেলায়েতকে বিশ্বাস করবে। অর্থাৎ যারা রাসূলের বেলায়েতকে বিশ্বাস করে না তারা আলীর বেলায়েতকে বিশ্বাস করতে পারবে না। সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ ওয়া আলিহি মুহাম্মদ। রাসূল স্পষ্ট করছেন আমি নফসের মালিক, অর্থাৎ তোমরা বেলায়েতে বিশ্বাসী, নফস আমার হাতে তুলে দিয়েছো, তো আজকে দিকে তোমার নফসের মালিক হচ্ছেন আলী। অর্থাৎ তারা নফসকে রাসূলের হাতে তুলে দিলেন। তো রাসূল বললেন যে তোমরা তুলে দিয়েছো, এবার আমি যা নির্দেশ দেবো তোমরা পালন করবা। রাসূলের নির্দেশ, মান কুনতু মাওলা ফাহাদা আলিউন মাওলা, আমি যার যার মাওলা আলী তার তার মাওলা। অর্থাৎ যেইভাবে নফস তুলে দিয়েছো রাসূলের হাতে, এইভাবে নফস তুলে দাও আলী ইবনে আবি তালিবের হাতে। কিন্তু যাদের কাছে নফস রয়েছে তারা মুখে বলছে যে আমি তুলে দিচ্ছি রাসূলের হাতে, কিন্তু বাস্তবে যদি তুলে দিত, আফসোস হচ্ছে এটাই যে আজ অনেক মুফাসসিররা এর অর্থ করেন কি, মাওলা মানে বন্ধু। ঘটনা সত্য ঘটেছে, গাদির ঘটেছে, আয়াত এসেছে, রাসূল আলীকে নিয়ে বলেছেন মান কুনতু মাওলা ফাহাদা আলিউন মাওলা, আমি যার যার মাওলা আলী তার তার মাওলা। তো আলীকে মানুষের বন্ধু বানিয়ে দিলেন। আচ্ছা ঠিক আছে, যদি এই আকীদাই আপনি রাখেন তো আগে ফাহাদা আলিউন মাওলার অনুবাদ করার আগে অনুবাদ করতে হবে মান কুনতু মাওলা, আমি যার যার মাওলা। তো আপনি রাসূলকে আকা মনে করেন, মালিকের নফস মনে করেন নাকি বন্ধু মনে করেন? সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ। আলী সম্পর্কে আকীদা পরে বলবেন, আগে রাসূল সম্পর্কে আকীদা কি বলেন, কায়নাতের নবী সম্পর্কে আকীদা কি বলেন? তিনি নফসের মালিক নাকি বন্ধু? বন্ধু হিসাবে রাসূলকে ভালোবাসেন নাকি মাওলা হিসাবে, নাকি নফসের মালিক হিসাবে? তো তিনি কি বলছেন? মাওলানা উপস্থিত রয়েছেন, আতফ মাতফ একই হুকুম রাখে। মান কুনতু মাওলা ফাআলিউন মাওলা, আমি যার যার মাওলা আলী তার তার মাওলা। অর্থাৎ যেভাবে আমি মালিক সেভাবে আলী মালিক। এটা না যে রাসূল ছিলেন মালিক, আলী হলেন বন্ধু। সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ। এটা আকল গ্রহণ করে না। কেন মেনে নেননি? নাফস গ্রহণ করে না। সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ। আকল বলছে রাসূল হচ্ছেন আমাদের মালিক, আকল বলছেন আলী হচ্ছেন আমাদের মালিক, কিন্তু নাফস বলছে না, যদি মালিক মেনেই নেই তাহলে আমার নেতৃত্ব কোথায়, তাহলে আমার অবস্থান কোথায়, তাহলে আমি কোথায়, আমি কোথায়? হুসাইনকে যদি ইয়াজিদ মেনেই নিত তাহলে তো ইয়াজিদের অস্তিত্ব থাকতো না। ইয়াজিদকে কে বাধা দিয়েছে? তার নাফস বাধা দিয়েছে। সে কি জানতো না যে আমি মাবিয়ার সন্তান, উনি হচ্ছেন আলীর সন্তান? সে কি জানতো না যে হিন্দা আবু সুফিয়ানের বংশধর আমি, আর রাসূলের বংশধর হচ্ছেন হুসাইন? জানতো, কিন্তু আকলের কাছে হেরে গিয়ে নাফসের হাতে জিম্মি হয়েছে। তো যারা মাওলা মানে তারা আকলকে সাড়া দিয়েছে, যারা মাওলা মানে না তারা নাফসকে সাড়া দিয়েছে। সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ। নাফসকে যারা প্রাধান্য দিয়েছেন তারা কিন্তু আলীকে মেনে নিতে। এই জন্য আয়াতুল্লাহ খামনাই রাহবারে মুআজ্জাম ইনকিলাব তিনি স্পষ্ট বলেছেন, গাদিরকে মূল্যায়ন করো। কেন গাদিরকে মূল্যায়ন করা হলে কারবালা হতো না, গাদিরকে মূল্যায়ন করা হলে ফিরকা হতো না, গাদিরকে মূল্যায়ন করা হলে ইখতিলাফ সৃষ্টি হতো না, গাদিরকে মূল্যায়ন করলে আজ ফিরকা ফিরকায় আমরা ডিভাইডেড হতাম না। কায়নাতের মাওলা একজন হতো, যেভাবে কায়নাতের নবী ছিলেন তিনি, নবুয়ত সমাপ্ত হয়ে গেল, বিলায়াত শুরু হয়ে গেল। আজ আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে কোটি কোটি সুফিয়ানে কেরাম রয়েছেন যারা আলী ইবনে আবি তালিবের বেলায়েতের বিশ্বাসী। কিন্তু বেলায়েতের বিশ্বাসী হলেও আমরা আমরা নিজেই বেলায়েতের বিশ্বাসী, কিন্তু এই বিশ্বাস ওইরকম বিশ্বাস না, আমরা আমাদের নাফসকে মওলার হাতে তুলে দিতে পারিনি। যারা তুলে দিতে পেরেছে তারা আজকে রণাঙ্গনে উপস্থিত রয়েছে। কেন? জান তো দি হুই উসি কি থি, হক তো ইয়ে হ্যায় কি হক আদা না হুয়া। জীবন তো আল্লাহর দেওয়া ছিল, এই নাফসকে আমি তার হাতে তুলে দেবো, আল্লাহর হাতে তুলে দেবো। আল্লাহর বান্দা হতে গেলে আমি মালিকের নাফস নির্ধারণ করব। তো মালিকের নাফস রাসূল ছিলেন, রাসূলের পরে আকল বলে দিচ্ছে, কোরআন বলে দিচ্ছে, হাদিস বলে দিচ্ছে, তাফসীর বলে দিচ্ছে, মুসলমানদের ইজমা বলে দিচ্ছে, সব কিছু বলে দিচ্ছে, কিন্তু তারপরেও মানবো না। কেন মানবো না? আকলের স্বাদ হচ্ছে মানবী, আকলের স্বাদ হচ্ছে আধ্যাত্মিক, নাফসের স্বাদ হচ্ছে শারীরিক। শারীরিক স্বাদ মানসিক স্বাদের উপরে প্রাধান্য দিচ্ছি আমরা। শারীরিক স্বাদকে আমরা ওই আকলের আধ্যাত্মিক স্বাদের উপরে প্রাধান্য দিচ্ছি আমরা। আপনি ত্যাগ স্বীকার করবেন, আকল আনন্দিত হবে, রূহ আনন্দিত হবে। আপনি যত দান খায়রাত করবেন আকল আনন্দিত হবে, রূহ আনন্দিত হবে। কিন্তু ক্যালকুলেটর নিয়ে হিসাব করলে এত টাকা কমে গেল, নাফস কষ্ট পাবে। তো ব্যাপার হচ্ছে আকল ও নাফসের যুদ্ধ। আজকে এই যুদ্ধের সূচনা হয়েছে, এই যুদ্ধের সূচনা হযরত আদমের সন্তান থেকে হয়েছে, রাসূলের উপরে সমাপ্ত হয়নি। আজকেও আমরা যারা আছি আমাদেরও পরীক্ষা হচ্ছে যে তুমি নাফসের কাছে হেরে গেছো নাকি হেরে যাওনি। যদি হেরে গেছো মাওলাকে মানা দরকার নেই, আর যদি হারো নেই জিতে গেছো তাহলে মাওলাকে মেনে নাও। সালওয়াত পড়েন মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ।
আচ্ছা, প্রশ্ন আসে, ঠিক আছে, অন্যকে মানবো না কেন? আলীর মতন নিয়ে আসো কাউকে, নিয়ে আসো। শবে হিজরত রাসূলের বিছানায় শুয়ে পড়লেন, জীবনের ভয় আছে, তলবার দিয়ে কাফেররা টুকরো টুকরো করে ফেলবে। কিন্তু একটি প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শুয়ে পড়লে আপনার জীবন বেঁচে যাবে? রাসূল বললেন হ্যাঁ। শুয়ে পড়লেন। কি আওয়াজ আসলো? আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারযাতিল্লাহ। আল্লাহর বান্দাদের মধ্যে এমনও বান্দা রয়েছে যে নাফসকে বিক্রি করে দেয় আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। তো আলী নিজের নাফসকে রাসূলের উপরে কোরবান করে দিলেন। ওমর ইবনে আব্দুল সাথে যুদ্ধ হচ্ছে, খান্দাকের যুদ্ধ। সেই যুদ্ধে তিনি একবার ওমর ইবনে আব্দুলকে পরাজিত করেছেন, বুকে বসে গেলেন, মাথা উচ্ছেদ করবেন শরীর থেকে। সেই মুহূর্তে আলী তার বুক থেকে নেমে গেলেন। সাহাবা একরামরা এই দৃশ্য দেখেছেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইরকম যোদ্ধা যাকে ছেড়ে দিলেন আলী, এটা কি সঠিক হয়েছে? কেন করলেন আলী এটা? সে তো সমস্ত মুসলমানদের শত্রু, সে তো ডাক দিয়ে বলছিল, আসো আমাকে হত্যা করো, গাজী হয়ে যাও, আমার হাতে হত্যা হয়ে শহীদ হয়ে যাও। এখন তো সে আবার এই কথাই বলবে। রাসূল বললেন, একটু ধৈর্য ধরো। আলী আবার যুদ্ধ শুরু করলেন, আবার যুদ্ধ শুরু করে তাকে পরাজিত করলেন, তার শির উচ্ছেদ করলেন, তাকবীর বললেন, নারে তাকবীর লাগালেন। তারপরে যখন ফিরে আসলেন, সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া আলী, আপনি প্রথমবার ওমর ইবনে আব্দুলের শির উচ্ছেদ করেননি কেন? বলে, আমি যখন তার বুকের উপর বসে গেলাম, সে আমার প্রতি থুতু নিক্ষেপ করলো, আমি তখন রাগরত অবস্থায় ছিলাম। আমি চিন্তা করলাম, এই অবস্থায় যদি আমি তাকে হত্যা করি তো আমার রাগ এখানে প্রবেশ করবে। আমি চাই আল্লাহর ইচ্ছায় তাকে জবাই করতে, আল্লাহর ইচ্ছায় তাকে হত্যা করতে। তো যিনি নিজের নাফসকে আল্লাহর কাছে বিক্রি করে এমন এক অবস্থায় চলে আসছেন যে ওমর ইবনে আব্দুলকে আল্লাহর ইচ্ছায় হত্যা করেন, রাসূলের বিছানায় আল্লাহর ইচ্ছায় শুয়ে পড়েন, পা থেকে তীর বের করে নেওয়া হয়, কেউ খবরই পায় না। কায়নাতের মাওলা তিনি না হয়ে কে হবেন? সালভা করে মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ। এই বৈশিষ্ট্য যদি অন্য কোনো ব্যক্তির মধ্যে দেখাতে পারেন, আচ্ছা দেখানো দরকার কি? কোরআন স্পষ্ট করে দিচ্ছে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ, এ নবী আপনি পৌঁছিয়ে দেন, মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক, এই দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে এসেছে। আপনি চিন্তা করছেন সবাই বলবে যে রাসূল নিজের ভাইকে খলিফা বানিয়ে দিলেন, নিজের ভাইকে ইমামত দিয়ে দিলেন, এই কাজটা রাসূল ঠিক করেননি। এর আগে বলতো জাদুঘর, এখন নানা ধরনের সমালোচনা করবে। আল্লাহ ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ আপনাকে মানুষের হাত থেকে রক্ষা করবে। এবং ঠিক তাই হলো, ঠিক তাই হলো। যখন ফিরে আসলেন, হারিস ইবনে নোমান ফাহরি রাসূলের সামনে এসে দাঁড়িয়ে গেল, বলে আপনি নামাজের নির্দেশ দিয়েছেন, আমি নামাজ পড়েছি। আপনি রোজার নির্দেশ দিয়েছেন, আমি রোজা রেখেছি। আপনি হজ করতে বলেছেন, আপনার সাথে হজ করেছি। আপনি যা যা বলেছেন আমি করেছি। এ কি হলো যে আপনি আলীকে আমাদের উপরে মওলা বানিয়ে দিলেন?
এটা কি আপনার পক্ষ থেকে না আল্লাহর পক্ষ থেকে? রাসূল বললেন আল্লাহর পক্ষ থেকে। সে সন্দেহ করলো, ডাক দিয়ে বলো আল্লাহকে।